নিয়ে যাওয়া হবে থাইল্যান্ডের জন্য, চেষ্টা করা হচ্ছে ভিসার। অবশ্যই আমরা আমি আমি যাবো ইনশাল্লাহ সাথে। এইট আওয়ার্সের একটা টাইম আছে, বাট এখন পার্সোনালি is very good, কথা বলতেছে, রেসপন্স করছে এবং আমার কাছে মনে হচ্ছে ইনশাল্লাহ ভালোই আছে এখন এই মুহূর্তে।
প্রথমে ইনফরমেশনটা আসলে কিভাবে পেয়েছিলেন? একেবারে
একেবারে গ্রাউন্ড থেকেই পেয়েছিলাম। গ্রাউন্ডে একটা ছেলে বলছে ভাই অসুস্থ, দেন আই ওয়াসিমকে ফোন করেছি, সামহাও মানে কানেক্টেড ছিলাম ড্রাইভারের সাথে, কানেক্টেড ছিলাম আর কি।
মিজান ভাই, আবারও বলছিলাম যে আপনার ক্যাপ্টেন বরিশালের ক্যাপ্টেন, আপনার সবার জন্য শকিং, আপনার জন্যও নিশ্চয়ই বিষয়টা আরো বেশি শকিং,
আচ্ছা, এখন কি কোনো
অবশ্যই আমার জন্য তো অনেক বেশি, জি আমার জন্য তো অত্যন্ত বড় শকিং, বাট বাংলাদেশের সব মানুষের জন্য শকিং ছিল।
কারণ আপনাকে ব্যাক টু ব্যাক শিরোপা জিতিয়েছেন।
আমি আশা করি অত্যন্ত তাড়াতাড়ি যেন সে রিকভার করে এবং আমাদের মাসে আমাদের মাসে ফিরে আসেন এবং খুব ভালোভাবে যেন ফিরে আসেন, রিকভারি করেন। এবং আমি মনে করি যে আপনারা সবাই দোয়া করেন তার জন্য যেন।
মিজান ভাই, একটা বিষয় যে স্পোর্টসম্যান, তারপরে বয়সও খুব বেশি না, এমনিতে খেলোয়াড় হিসেবে হয়তো বয়স, কিন্তু অ্যাকচুয়াল হিসাব যদি করি আমরা পঁয়ত্রিশ বছর বয়স, এইটা কি আপনাদের কাছে একটু শকিং ছিল যে এই অল্প বয়সে এরকম একটা ইয়ে, আবার টের মানে বোঝাই যায়নি যে তার একটা হার্ট
আসলে ডক্টর, আচ্ছা ডক্টরদের যে ভাষ্য, প্রচণ্ড ডিহাইড্রেশন হয়েছে। ডিহাইড্রেশন মিনস হচ্ছে পানি খায়নি আর কি, হয়তো পানি খায়নি, রাত্রে হয়তো ঘুম হয়নি ঠিক মতো।
পানি শুনুন
That that could be the one reason one reason.
ছিল।
আর এই যে এই গরমের মধ্যে আসলে ডিপিএল খেলাটা আমার কাছে কেন যেন মনে হচ্ছিল রোজার মধ্যে it's a little bit.
তামিমের সাথে কি কোনো কথা বলার সুযোগ হয়েছে?
তা আমি জাস্ট একটু কথা বলেছে, আমি বলছি মানে কোনো কথা বলে না, জাস্ট সি দেখে আমি চলে আসছি।
মিজান ভাই, শেষ প্রশ্ন, যদি আমার পক্ষ থেকে যদি বিদেশে নিয়ে যাওয়া হয়, নিশ্চয়ই ফরচুন বরিশাল পরিবারও তামিমের মানে এ ধরনের কোনো আলাপ হয়েছে কিনা, কিংবা ফরচুন বরিশাল পক্ষ থেকে
নিয়ে যাওয়া হবে থাইল্যান্ডের জন্য, চেষ্টা করা হচ্ছে ভিসার। অবশ্যই আমরা আমি আমি যাবো ইনশাল্লাহ সাথে।
মিজান ভাই, আপনি যেটা বললেন যে ডিপিএলটা এই সময় খেলা, এটা তামিমের, এটা তো এক ধরনের অ্যালার্মিং। তামিমের এটা কি একটা, এটা কি চেঞ্জ
এটা নিয়ে আর কথা না বলি, বাট
ভাইয়া ভাইয়া এই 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 বিষয় যদি মানে কবে নাগাদ থাইল্যান্ড নিতে পারে যদি একটু বলতেন।
করার ইয়ে হবে কিনা?
এটা ডক্টর ডক্টর শিডিউল দিতে হবে, তার বডি যখন পারমিট করবে, ডক্টর যখন পারমিট করবে তখন, এখন বলা যাচ্ছে না।
মানে
বাট সবাইকে হোপ ফর the best, সবাইকে সবাইকে রিকোয়েস্ট করছি, বাংলাদেশের সকল মানুষের কাছে রিকোয়েস্ট করছি তামিমের জন্য দোয়া করুন প্লিজ। ধন্যবাদ সবাইকে।
thank you thank you
Thank you, thank you ভাইয়া।
এইট আওয়ার্সের একটা টাইম আছে, বাট এখন পার্সোনালি is very good, কথা বলতেছে, রেসপন্স করছে এবং আমার কাছে মনে হচ্ছে ইনশাল্লাহ ভালোই আছে এখন এই মুহূর্তে।
প্রথমে ইনফরমেশনটা আসলে কিভাবে পেয়েছিলেন? একেবারে
একেবারে গ্রাউন্ড থেকেই পেয়েছিলাম। গ্রাউন্ডে একটা ছেলে বলছে ভাই অসুস্থ, দেন আই ওয়াসিমকে ফোন করেছি, সামহাও মানে কানেক্টেড ছিলাম ড্রাইভারের সাথে, কানেক্টেড ছিলাম আর কি।
মিজান ভাই, আবারও বলছিলাম যে আপনার ক্যাপ্টেন বরিশালের ক্যাপ্টেন, আপনার সবার জন্য শকিং, আপনার জন্যও নিশ্চয়ই বিষয়টা আরো বেশি শকিং,
আচ্ছা, এখন কি কোনো
অবশ্যই আমার জন্য তো অনেক বেশি, জি আমার জন্য তো অত্যন্ত বড় শকিং, বাট বাংলাদেশের সব মানুষের জন্য শকিং ছিল।
কারণ আপনাকে ব্যাক টু ব্যাক শিরোপা জিতিয়েছেন।
আমি আশা করি অত্যন্ত তাড়াতাড়ি যেন সে রিকভার করে এবং আমাদের মাসে আমাদের মাসে ফিরে আসেন এবং খুব ভালোভাবে যেন ফিরে আসেন, রিকভারি করেন। এবং আমি মনে করি যে আপনারা সবাই দোয়া করেন তার জন্য।